করোনাকালীন বন্ধ যেন আশীর্বাদ হয়ে এসেছে মিরপুর জাতীয় চিড়িয়াখানার প্রাণী এবং বৃক্ষরাজের কাছে। বাঘ সিংহদের আনন্দের কাছে হার মেনেছে তাদের বন্দি দশা। চিড়িয়াখানায় দর্শনার্থী নেই, প্রকৃতির আপন মহিমায় জন্ম নিয়েছে ৬২টি প্রাণী। পুষ্প আর বৃক্ষরাজের শ্যামলিমায় পাখিদের অবাধ বিচরণও দৃষ্টি কাড়ে। এমন চিড়িয়াখানার দেখা পাওয়া সত্যি সৌভাগ্যের। মেহেদী মিরাজের তোলা ছবিতে রিপোর্ট করেছেন ভাস্কর ভাদুরী।
4 মাসেরও বেশি সময় চিড়িয়াখানা বন্ধ। হঠাৎ মানুষ দেখে তাই এমন অভিব্যক্তি সিংহীর। দর্শনার্থী না থাকায় নিজের রানীর সাথে মনের মতো সময় কাটাতে পারছেন বনের রাজা। তবে এতদিনেও রাগ কমেনি একটুও। কোলাহলমুক্ত পরিবেশে সময় পেলেই বাঘিনী শিউলির সাথে খেলায় মেতে ওঠে কদম। তপ্ত গরমে কখনো বা নামছে পানিতে, কখনো তেড়ে আসছে মানুষ দেখে। তবে যাই করুক না কেন, কোনো কিছুতেই আনন্দের কমতি নেই, যেন বাস্তবের ওয়াইল্ড লাইফ। বছর জুড়ে চিড়িয়াখানায় কুমির অথবা ঘড়িয়ালের দেখা পাওয়া ভার। আর বন্ধের দিনগুলোতে হঠাৎ মানুষের দেখা পেয়ে উল্টো পাড়ে উঠে আসছে তারা।
অনেক আগের থেকে ভালো আছে অনেক এখন এরা।
কেন?
মানে বিরক্ত নাই কোনো, পাবলিকে তো একটা বিরক্ত করতো ওদেরকে, ঢিল দিত, এটা খোঁচা দিত, ওই জিনিসটা তো এখন দিতে পারে না তারা।
গত 4 মাসে চিড়িয়াখানার প্রতিটি পশু পাখিরই খাবারের চাহিদা বেড়েছে বলে জানান দায়িত্বপ্রাপ্তরা।
বছরে সরকার চিড়িয়াখানা থেকে প্রায় 12 কোটি টাকা রাজস্ব পেত। এক মাস বন্ধ থাকা মানে প্রায় 1 কোটি টাকা সরকার রাজস্ব থেকে বঞ্চিত হচ্ছে। শিক্ষা প্রতিষ্ঠান খুলে দিলে তখন আমরা আমাদের মন্ত্রণালয় এবং অধিদপ্তরের কাছে আমরা প্রস্তাব দেব যে চিড়িয়াখানাও যেন স্বাস্থ্যবিধি মেনে এবং অন্যান্য সব কিছু মেনে, হ্যাঁ, যদি খোলা যায় কিনা চিন্তা ভাবনা করার জন্য।
খুশির কমতি নেই দুরন্ত জলকুমারী অথবা ডায়না নামের জলহস্তিগুলোর মাঝে। তত্ত্বাবধায়ক নুরুল ইসলামের ডাক শুনলেই উঠে আসে তারা। করোনার আগে মানুষ দেখলে হিংস্র আচরণ করলেও এখন বেশ শান্ত স্বভাব তাদের।
যদি দর্শক না দেখে তবে এরা নিরিবিলি ঠিকমতো খাওয়া দাওয়া করছে, আর মনে করেন এরকম আনন্দ ফুর্তি করছে ওদের সাথে, খুব ভালোই লাগছে। চেহারা দেখেন, মনের ভিতরে অনেক আনন্দ আছে। খুবই দর্শক থাকাকালীন যে বিরক্ত বোধটা করছে তার সাথে এখন খুবই রিল্যাক্সে, খুব ভালো আছে এখন।
20 মার্চ থেকে বন্ধ চিড়িয়াখানা। গড়ে প্রতিদিন 20,000-এরও বেশি দর্শক আসে। 2700-র বেশি দেশি বিদেশি প্রাণীর দেখা পাওয়া যায় এখানে। ভাস্কর ভাদুরী, যমুনা নিউজ, ঢাকা।